আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজায় বাঁশি, soyabeen আমার হয়ে গেছে কষানো। নমস্কার বন্ধুরা, Pinki kitchen villege style আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন আজকে আমি কত soyabeen কিনে নিয়ে আসলাম ওই আমাদের বাড়ির সামনেই মুদিখানার দোকান থেকে। আজকে আমরা বানাবো একটা soyabeen এর recipe. দেখুন এতগুলো তো soyabeen নিয়ে আসলাম, দেখালাম, কিন্তু এতগুলো তো একবারে রান্না করে খাওয়া যাবে না। সেখান থেকে আমি দু প্যাকেট ছিঁড়ে নিয়েছি। এই দু দু প্যাকেট এখন আমি কড়াইতে গরম জল দেব। দেখুন কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম। এই জলটি ফুটুক, ফুটে গেলে জলের মধ্যে আমি soyabeen ভেজাবো। জল তো গরম হয়ে গেছে, সেই জলে আমি soyabeen গুলো ভিজিয়ে নেব। দিয়ে একটু নেড়ে চেড়ে দিই, soyabeen গুলো তাহলে ভালোভাবে ভিজবে। প্রত্যেকটা soyabeen এর মধ্যে তাহলে জলটাও ভালোভাবে যাবে নাড়িয়ে চাড়িয়ে দিলে। এবার আমি এই ভিজিয়ে রাখা soyabeen এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দেব হলুদ গুঁড়ো কালারের জন্য অল্প পরিমাণ দিয়ে এটা ভালোভাবে নাড়িয়ে নেব। এবার soyabeen টা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন soyabeen তো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে এবার আমি এই soyabeen টা ঢেলে নেব, নিয়ে ধুয়ে নেব। এবার ঝুড়িতে ঢেলে দেব আস্তে করে, দিয়ে ভালোভাবে নিংড়ে ধুয়ে নেব। দেখুন soyabeen গুলো কি সুন্দর গরম জল দেওয়ার জন্য ফুলেছে রসগোল্লার মতো টপ টপ হয়ে, কিন্তু ঠান্ডা জল দিলে তো দেরিও হতো, এটা ফুলতেও না এত সুন্দর। এবার soyabeen গুলো নিংড়ে নেব। রসগোল্লার মতো ফুলেছে গরম দেওয়ার জন্য, আর ঠান্ডা জল দিলে তো soyabeen এরকম চিপসে থাকতো। দেখেছো কত বড় বড় পাঁচ টাকার রসগোল্লার সাইজের মতো হয়ে গেছে। আজকে আমার এই soyabeen এর recipe টি বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, আদা জিরে বাটা, সর্ষে, মৌরি, কারি পাতা, টক দই। এবার আমি টক দই আর বেসন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। পরিমাণ মতো বেসন দিয়ে দেব, পরিমাণ মতো টক দই দিয়ে এটা আমি ভালোভাবে ফেটিয়ে নেব একসাথে করে। দেখুন টক দই আর বেসন আমি কিভাবে ফেটিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে ফেটিয়ে নেবেন। আজকের recipe টা কিন্তু অন্ধ্রপ্রদেশ স্টাইলে, ওই জন্য টক দই, কারি পাতা, সর্ষে লাগবে। কড়াই গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতো আমি তেল দিয়ে দেবো। তেল তো গরম হয়ে গেছে, সেদ্ধ করা soyabeen গুলো এবার আমি কড়াইতে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব।
কত সুন্দর রসগোল্লার মতো আমার সোয়াবিনগুলো ফুলেছে। যেহেতু আমি লবণ দিয়েছি, লবণ ভালোভাবে ঢুকেছে, ঢুকে ফুলে ফেপে উঠেছে সোয়াবিনগুলো। এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। ভাজার মধ্যে কিন্তু আমি লবণও দেবো না আর হলুদও দেবো না, যেহেতু আমি সেদ্ধর সময় লবণ হলুদ দিয়েছি। দেখুন সোয়াবিনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলো নামিয়ে নেব। পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এবার আমি তেলের উপর ফোড়ন দিয়ে দেবো সর্ষে, মৌরি, আদা বাটা আর টুকরো করে রাখা টমেটো দিয়ে মশলাটি ভালোভাবে ভেজে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, মশলার তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি কারি পাতা দিয়ে দেবো, দিয়ে আবার একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর দেবো পরিমাণ মতো কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দেবো। এবার আমার ফেটিয়ে রাখা টক দই আর বেসন গুলো দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেবো যাতে আমার কড়াইতে না লাগে। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। দেখুন কড়াইতে তো আমার একটুও লাগেনি, যেহেতু এটা এর মধ্যে বেসন দেওয়া আছে, বেসন দিলে কিন্তু বেসনটা কড়াইতে লেগে যায়। আমি কত সুন্দরভাবে রান্না করছি, দেখছেন একটুও লাগছে না। আমি যেভাবে ঘোরাচ্ছি কিন্তু সেভাবে ঘুরছে। আর এটা কষানোও হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা soyabeen. এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটা recipe, আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন কত সুন্দর লাগবে। আমি যখন রাতে বসি বন্ধু বাজায় বাসি, soyabeen আমার হয়ে গেছে কষানো। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখুন জল ফুটে উঠে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিন্তু ঢাকা একভাবে দিয়ে রাখলে হবে না, যেহেতু বেসন আছে, এটা মাঝে মাঝে ঢাকনাটা উল্টে ঘুটে দিতে হবে খুন্তি দিয়ে। সোয়াবিনের তরকারিটা তো এপাশে হচ্ছে। এবার আমি আরেকটি কড়াইতে কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। এবার তার মধ্যে আমি ঘি দিয়ে দেব পরিমাণ মতো। ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে নিক। দেখুন ঘিটা তো গরম হয়ে গেছে। এবার তার ঘির মধ্যে আমি দিয়ে দেবো টুকরো করা শুকনো লঙ্কা, আর দেবো টুকরো করা আদা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর এবার দিয়ে দেবো কারি পাতা, দিয়ে নেড়ে ছেড়ে দেবো। দেখুন কারি পাতা, টুকরো করা আদা, লঙ্কা দিয়ে ভাজা হয়ে গেছে। এবার এই ভাজাটা দিয়ে দেবো আমি এই সোয়াবিনের মধ্যে,
আমি রেডি না, আমি রেডি না।
দিয়ে ভালোভাবে নেড়ে নেব। দেখুন আমাদের কিন্তু অন্ধ্রপ্রদেশ স্টাইলে সোয়াবিন কিন্তু রেডি, কারণ ওখানকার ওখানকার তো বিখ্যাত কারি পাতা, সর্ষে একদম রেডি। এটা ভাত, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। দেখুন কি সুন্দর, আপনারাও বানাবেন, দেখবেন ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব কিছুটা টুকরো করা ধনে পাতা। দেখুন বন্ধুরা, আমাদের recipe তো পুরো রেডি। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। নিত্য নতুন recipe পেতে আমাকে আপনাদের সাথে নেবেন। বন্ধুরা দেখুন, আমরা তো ভাত দিয়ে না, আমরা রান্না হওয়ার সাথে সাথেই শুধু শুধু খাচ্ছি, কারণ এরা বসে আছে টেস্ট করার জন্য। আপনারাও বানাবেন, বাড়িতে খাবেন, ভালো লাগবে।
বন্ধুরা, সেই এত সুন্দর হয়েছে, মানে না খেলে বিশ্বাস করা যাবে না। বানিয়ে খেয়ে দেখবে, খুবই সুন্দর হয়েছে।
বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তোমরা বানিয়ে খাবে।